বন্ধুরা, একটি এমন ইউটিউব চ্যানেল আইডিয়া নিয়ে চলে এসেছি যেটা হয়তো ইউটিউবে নাইয়ের পরিমাণে রয়েছে। মানে এই ক্যাটাগরির ভিডিওকে কপি পেস্ট করতে পারলে আপনার চ্যানেলও কিন্তু দ্রুত গতিতে ছুটতে শুরু করবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিও কন্টেন্টটিকে একবার আমরা দেখে নিই। এখানে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন যে গাছ রয়েছে এবং ফুল রয়েছে সেগুলির ডান্স ভিডিও। বন্ধুরা, এটা একটি ইউনিক ধরনের চ্যানেল আইডিয়া। বন্ধুরা, এই ক্যাটাগরির ভিডিও কিন্তু ইউটিউবে খুব কম পরিমাণেই রয়েছে, মানে এখানে কম্পিটিশনও খুব কম পরিমাণে রয়েছে। তাহলে চলুন বন্ধুরা জেনে নিই যে কিভাবে এই ধরনের ভিডিওকে কপি পেস্ট করলে কোনো ধরনের কপিরাইট জাতীয় সমস্যা আসবে না আর এক চান্সেই আপনার চ্যানেল মনিটাইজ পেয়ে যাবে। তাই বন্ধুরা আপনাদেরকে বলবো এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনাদের কোনো ধরনের সমস্যা পরবর্তীতে না আসে।
বন্ধুরা, এই ধরনের ভিডিও তৈরি করবার জন্য আমরা সর্বপ্রথম চলে যাব প্লে স্টোরে। তো আমি এখানে প্লে স্টোরে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি প্লে স্টোরে চলে এসেছি। এবার প্লে স্টোরে এসে এখানে আমরা সার্চ দেবো পিন্টারেস্ট নামক একটি অ্যাপ্লিকেশনকে। তো আমি এখানে সার্চ দিয়ে দিচ্ছি পিন্টারেস্ট লিখে। তো এখানে দেখতে পাচ্ছেন পিন্টারেস্ট নামক অ্যাপ্লিকেশনটিকে আমি সার্চ দিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাপটি আগে থেকে ইনস্টল রয়েছে, তাই এখানে আপডেট অপশানটি দেখাচ্ছে। আপনাদের ইনস্টল অপশান দেখাবে, আপনারা ইনস্টল করে নেবেন। তো চলুন অ্যাপটিকে এবার আপডেট করে নিই। তো আমি এখানে আপডেট করে নিচ্ছি, আপনারা ইনস্টল করে নেবেন। তো কিছুক্ষণ সময় নেবে এখানে আপডেট হওয়ার জন্য। তো এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি আপডেট হয়ে গেছে। এবার এখানে ওপেন অপশানটি দেখাচ্ছে, তো সেই ওপেন অপশানটিতে ক্লিক করে দেবো। ওপেন অপশানে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে খুলে যাবে। তো এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি সার্চ বার রয়েছে, সেই সার্চ বার অপশানটিতে চলে যাব। আর এখানে সার্চ করব আমরা ফ্লাওয়ার ডান্সিং ভিডিও। তো আমি এখানে সার্চ করে দিচ্ছি flower, FLOWER, flower dancing video, dancing video. আপনারাও কিন্তু সঠিকভাবে সার্চ করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সার্চ করে দিয়েছি। সার্চ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন বিভিন্ন ফ্লাওয়ার ডান্সিং ভিডিও চলে এসেছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই যে ভিডিও ক্লিপগুলি আপনারা দেখছেন এটি কিন্তু ইউটিউবে এখন পর্যন্ত অ্যাভেলেবেল নেই। মানে এই কন্টেন্টটি একেবারে ইউনিক কন্টেন্ট, মানে এখানে কোনো ধরনের কম্পিটিশনও নেই, একদম ইউনিক কন্টেন্ট বন্ধুরা। তো এখানে যেটি করবো বন্ধুরা সেটি হচ্ছে এই ভিডিওটি যেটি রয়েছে এটিকে আমরা ডাউনলোড করে নেব। তো ডাউনলোড করার জন্য উপরের দিকে যে থ্রি ডট বলে অপশানটি দেখতে পাচ্ছেন সেই থ্রি ডট অপশানটিতে ট্যাপ করে দেবো। তারপর নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক বলে যে অপশানটি রয়েছে সেই কপি লিঙ্কে গিয়ে এর লিঙ্কটিকে আমরা কপি করে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন লিঙ্কটি কপি হয়ে গেছে। এবার আমরা এখান থেকে সরাসরি চলে যাব গুগলে। তো আমি চলে যাচ্ছি সরাসরি গুগলে। এবার গুগলে এসে এখানে আমরা সার্চ দেবো পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার। তো আমি এখানে সার্চ দিয়ে দিচ্ছি পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার, এটা লিখে আমি সার্চ দিয়ে দিব।
তো এখানে দেখতে পাচ্ছেন পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার অপশনটিতে ক্লিক করে দিয়েছি। এবার এখানে প্রথম যে ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন সেটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে যে লিঙ্কটি আমরা কপি করেছিলাম সেই লিঙ্কটিকে এখানে আমরা পেস্ট করে দেবো। তো আমি পেস্ট করে দিলাম। এবার ডাউনলোড অপশনটিতে ক্লিক করে দেবো। তো এখানে কিছুক্ষণ সময় নেবে, তারপরে এখানে আমাদেরকে ডাউনলোড করে নিতে হবে আমাদের ভিডিওটিকে। তো আমি কিছুক্ষণ ওয়েট করে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে ভিডিওটি কিন্তু এখানে চলে এসছে। আর এখানে দিয়ে দেওয়া হয়েছে ডাউনলোড ভিডিও, তারপরে রয়েছে ফোর্স ডাউনলোড ভিডিও। তো আমি এখানে ডাউনলোড ভিডিও অপশনটিতে ক্লিক করে দেবো। এবার এখানে নিচের দিকে যে থ্রি ডট বলে অপশনটি দেখতে পাচ্ছেন সেই থ্রি ডট অপশনটি ক্লিক করব আর উপরে ডাউনলোড অপশনটিতে ক্লিক করে দেবো। আর ক্লিক করা মাত্র এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও ক্লিপটি কিন্তু এখানে ডাউনলোড হয়ে গিয়েছে। এবার এখানকার কাজ শেষ বন্ধুরা। এবার আমরা এমনভাবে এটিকে এডিট করব যাতে আমাদের কোনো ধরনের কপিরাইট জাতীয় সমস্যা না আসে আর আমাদের চ্যানেল একবারে মনিটাইজ হয়ে যায়। তো বন্ধুরা ভিডিওটিকে কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদেরও কোনো ধরনের সমস্যা হবে না আর খুব সহজেই আপনার চ্যানেলও মনিটাইজ হয়ে যাবে। তো এখানকার কাজ শেষ বন্ধুরা। এবার আমরা সরাসরি চলে যাব আমাদের কাইনমাস্টার অ্যাপ্লিকেশনে ভিডিওটিকে এডিট করবার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমরা আমাদের কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটিতে চলে এসেছি। এখানে ক্রিয়েট এ নিউ অপশন যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ বলে, সেই অপশনটিতে ক্লিক করে দেবো। তারপর এখানে 16:9 রেশিও আমরা সিলেক্ট করবো না, কারণ আমরা শর্ট ভিডিও বানাবো। তাই আমরা এখানে 9:16 রেশিও সিলেক্ট করে ক্রিয়েট অপশনটিতে ক্লিক করে দেবো। আর ক্লিক করা মাত্র এখানে দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস খুলে গিয়েছে। এবার যে ভিডিও ক্লিপটি আমরা ডাউনলোড করেছিলাম সেটিকে এখানে ইম্পোর্ট করব। তো আমি ডাউনলোড অপশানে গিয়ে এই ভিডিওটিকে এখানে ইম্পোর্ট করে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটি আমাদের 12 সেকেন্ডের রয়েছে। এবার এর স্পিড কমিয়ে বাড়িয়ে কিন্তু আপনারা এটিকে মানে লং করতে পারবেন। তো আমি স্পিডে যাব আর এটাকে মানে একটু লং করে নেব আমরা। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা ভিডিও ক্লিপটিকে একটু লং করে দিয়েছি, আগে 12 সেকেন্ডের ছিল, এখন 14 সেকেন্ডের রয়েছে। এবার বন্ধুরা এখানে যেটি করতে হবে যে এর ডুপ্লিকেট একটি লেয়ার আমরা নিয়ে নেবো। তো আমি এখানে ডুপ্লিকেট লেয়ার নিয়ে নিলাম। এবার বন্ধুরা এখানে যে অ্যাসেটটি আমি নিয়েছিলাম সেই অ্যাসেটটির উপরে ক্লিক করব আর সেই অ্যাসেটটিকে আমরা রিপ্লেস করে দেবো ইমেজ অ্যাসেটে। তো আমি এখানে রিপ্লেস অপশানে যাব আর এখানে ইমেজ অ্যাসেট অপশানে গিয়ে এখানে আমরা হোয়াইট কালার সিলেক্ট করে নেব। তো দেখতে পাচ্ছেন ইমেজ অ্যাসেট চলে এসেছে। এবার এখানে নিচে যে ভিডিও ক্লিপটির লেয়ার রয়েছে সেই লেয়ারটিতে ক্লিক করবো আর এটিকে আমরা অ্যাডজাস্ট করে নেব, মানে এখানে আমাদের ফ্রেম যতটা রয়েছে সেই হিসেবে এটিকে অ্যাডজাস্ট করে নেব। এবার এর আমরা কালার ফিল্টার করে দেবো যাতে কোনো ধরনের মানে কপিরাইট জাতীয় সমস্যা না আসে। তাই আমরা নিচের দিকে যাবো, এদিকে স্ক্রল করে আর এখানে ফিল্টার বলে যে অপশানটি দেখতে পাবেন সেই ফিল্টার অপশানে ট্যাপ করে দেবেন। এবার এখানে আমরা ওয়ার্ম বা আপনারা যেটা সিলেক্ট করতে পারেন, মানে এখানে বিভিন্ন ধরনের কালার ফিল্টার রয়েছে, আপনারা যে কোনো ধরনের সিলেক্ট করতে পারেন। তা আমি এখানে ওয়ার্ম সিলেক্ট করে এখানে W01 select করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে কালার কিছুটা হলেও চেঞ্জ হয়ে গেছে, নিচের দিকে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো আমি এটাই থাকতে দিলাম। এবার এই ভিডিওটিকে যদি একবার প্লে করে দেখি তো দেখতে পাচ্ছেন এখানে কত মানে সুন্দরভাবে এখানে ভিডিওটি প্লে হচ্ছে। এবার বন্ধুরা যেটি করতে হবে, এখানে যে এই ভিডিওটা শুনতে পাচ্ছেন আপনারা যে একটি সাউন্ড চলছে কিন্তু ব্যাকগ্রাউন্ড সাউন্ড, সেটিকে কিন্তু মানে ভিডিওর যে সাউন্ড রয়েছে সেটিকে কিন্তু এখানে আমরা অফ করে দেবো বা মিউট করে দেবো। তো এখানে আমি 100% থেকে 0% করে এটিকে মিউট করে দিলাম। তো এর কোনো মানে এই যে ভিডিওটি রয়েছে এর কোনো সাউন্ড কিন্তু থাকলো না। তো এই পর্যন্ত বন্ধুরা আমাদের ভিডিওটি রেডি হয়ে গেছে। এখানে কোনো ধরনের কপিরাইটের সমস্যা আসবে না। কিন্তু এখানে সবচেয়ে বড় জিনিস যেটি সেটি হচ্ছে যে মনিটাইজেশন। এখানে কিন্তু আপনার নিজের কোনো ক্রিয়েটিভিটি নেই বা আমার নিজের কোনো ক্রিয়েটিভিটি নেই, তাই এখানে কিন্তু ক্রিয়েটিভিটি দিতে হবে বা নিজের কোনো অংশ এখানে আমাদেরকে দিতে হবে ভিডিও ক্লিপের সাথে। তো আমরা এখানে যেরকমভাবে রিয়াকশন ভিডিওতে নিজের ফেস দেখানো হয় ঠিক সেভাবে আমরা এখানে আমাদের ফেস দেবো বা এখানে আমার নিজের ভিডিও ক্লিপ এখানে আমি দেবো। তো আমি লেয়ার অপশানে চলে যাব আর মিডিয়া অপশানে গিয়ে ক্যামেরা অপশানে গিয়ে আমি নিজের একটি ভিডিও এখানে আমরা সিলেক্ট করে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ভিডিওটি এখানে চলে এসছে। এবার এখানে আপনারা এটিকে ক্রপ করে নিতে পারেন, আর ক্রপ না করলে এমনিও রাখতে পারেন। তো আমি এখানে ক্রপ করে নেবো যাতে দেখতে কিছুটা হলেও ভালো লাগে। তো এখানে নিজের মতো করে আমি এখানে ক্রপ করে নিয়েছি। এবার এটিকে কিন্তু আমি নিচের দিকে অ্যাডজাস্ট করে নেবো, মানে নিচের দিকে বলতে যে কোনো জায়গায় এখানে আপনি নিজের মতো করে অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো চাইলে আপনি গ্রিন স্ক্রিনও রিমুভ করতে পারেন, মানে ক্রপ না করে এটি পুরোটাই থাকতে দেবেন আর এর যে গ্রিন স্ক্রিন রয়েছে সেটিকে রিমুভ করে দেবেন ক্রোমাকিতে গিয়ে। তো আমি ক্রোমাকিতে গিয়ে এর গ্রিন স্ক্রিন এখানে রিমুভ করে দিচ্ছি। তো এটিকে আমি একটু অ্যাডজাস্ট করে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট হয়ে গেছে রিয়াকশন ভিডিওর মতো। তো এর যে আমরা এখানে এবার আমরা চলে যাব অ্যাডজাস্টমেন্টে, আর এর যে কন্ট্রাস্ট রয়েছে এটিকে আমরা বাড়িয়ে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। তো এখানে দেখতে পাচ্ছেন রিয়াকশন ভিডিওর মতো কিন্তু আমার ফেস এখানে চলে এসছে। এবার এই ভিডিও ক্লিপের যে সাউন্ড রয়েছে সেটিকে আমরা এখানে জিরো করে দেবো। তো জিরো করে দেওয়ার পরে ভিডিওটিকে প্লে করলে এরকম আপনাদেরকে দেখাবে। তো এবার বন্ধুরা অডিয়েন্সকে ধরে রাখার জন্য মানে এই ধরনের ভিডিওকে ভাইরাল করার জন্য ভালো একটা মিউজিকের দরকার বা ট্রেন্ডিং মিউজিকের দরকার। তো ট্রেন্ডিং মিউজিকের জন্য আমরা সরাসরি চলে যাব ইউটিউব অ্যাপ্লিকেশনে। তো আমি এখানে ইউটিউব অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিয়েছি। এবার ইউটিউব অ্যাপ্লিকেশনকে ওপেন করার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন কম্পাসের মতো একটি চিহ্ন রয়েছে, সেই কম্পাসের মতো চিহ্নটিতে ক্লিক করে দেবো। আর উপরের দিকে দেখতে পাচ্ছেন ট্রেন্ডিং বলে একটি অপশন রয়েছে, সেই ট্রেন্ডিং অপশানে চলে যাব। এবার এখানে যে শর্টস ট্রেন্ডিংগুলি রয়েছে সেখানে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন গানের ভিডিও রয়েছে, মানে এই যে 2.3 মিলিয়ন ভিউজ,
हुसन तेरा तौबा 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 तौबा।
যেমন এখন বর্তমানে সোশ্যাল মিডিয়া খুললে কিন্তু তবা তবা হিন্দি একটি গান কিন্তু খুব ভাইরাল রয়েছে। তো এই যে মিউজিক রয়েছে সেই মিউজিকটিকে আমরা আমাদের ভিডিওতে ইউজ করব। আর বন্ধুরা, আমরা সরাসরি এখান থেকে কিন্তু মিউজিক ইউজ করব না, আমরা যখন ভিডিওটিকে আপলোড দিতে যাব তখন ইউজ করব। তো আমরা আবার কাইন মাস্টারে চলে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও ক্লিপটি কিন্তু এখানে রেডি হয়ে গিয়েছে। এখানে শেষ পর্যন্ত করার জন্য এটিরও স্পিড আমরা কিছুটা কমিয়ে নেব। তো আমি এখানে স্পিড কিছুটা কমিয়ে নিচ্ছি। আর এখানে যে এর বাড়তি অংশ রয়েছে এটিকে আমরা এখানে ট্রিম করে নেব। তো আমি এখানে ট্রিম করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও ক্লিপ কিন্তু রেডি হয়ে গিয়েছে। এছাড়া আপনারা এখানে ওয়াটারমার্ক দিতে পারেন, নিজের ওয়াটারমার্ক, নিজের চ্যানেলের নাম দিতে পারেন বা নিজের নাম দিতে পারেন। তো একবার ভিডিওটিকে প্লে করে দেখলে এরকম একটি ভিডিও ক্লিপ আপনাদের কিন্তু দেখাবে। তো আমি এটিকে এবার এক্সপোর্ট করে নেবো এখান থেকে। তো আমি এক্সপোর্ট করে নিচ্ছি। তো এক্সপোর্ট করার জন্য উপরের দিকে যে তীর চিহ্নর মতো চিহ্নটি দেখতে পাচ্ছেন সেটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এটিকে কিন্তু আমরা সেভ করব। তো এখানে 1080p select করা রয়েছে এবং ফ্রেম রেট 30 সিলেক্ট করা রয়েছে। এবার সেভ অ্যাজ ভিডিও অপশনটিতে ক্লিক করে দেবো। তো এখানে ভিডিওটি কিন্তু সেভ হয়ে যাবে। তো এখানে কিছুক্ষণ সময় নেবে, আপনাদের ভিডিওটি সেভ হয়ে যাবে গ্যালারিতে। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। এবার আমরা এখান থেকে সরাসরি চলে যাব আবার ইউটিউব অ্যাপ্লিকেশনে। তো আমি এখান থেকে সরাসরি ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে এসেছি। এবার নিচের দিকে যে প্লাস আইকনটি দেখতে পাচ্ছেন সেই প্লাস আইকনটিতে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এখানে কিন্তু আমরা ভিডিও পোস্ট করব। তো আমরা শর্ট অপশানটি সিলেক্ট করে নেব। আর এখানে যে ভিডিও আমি এক্সপোর্ট করেছি সেটাকে এখানে আমরা সিলেক্ট করে, তো আমি এই ভিডিওটিকে সিলেক্ট করে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি চলে এসেছে। 15 সেকেন্ডের মধ্যে আমাদের ভিডিও রয়েছে, তাই 15 সেকেন্ড এখানে থাকতে দেবো। এবার ডান অপশনটিতে এখানে ক্লিক করে দেবো। তো কিছুক্ষণ সময় নেবে প্রসেসিংয়ের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন প্রসেসিং হয়ে গিয়েছে। এবার উপরের দিকে দেখতে পাচ্ছেন অ্যাড সাউন্ড বলে অপশন দেখতে পাচ্ছেন, সেই অ্যাড সাউন্ড অপশনটিতে ক্লিক করে দেবো। আর এখানে যে গানটি এখন মানে ভাইরাল রয়েছে, আমি সেভ করে নিয়েছিলাম তখন, এই গানটিকে আমরা এখানে সিলেক্ট করে নেব। তো আমি এখানে সিলেক্ট করে নিয়েছি। এবার ভিডিওটিকে যদি এখানে দেখতে পাবেন আপনারা, মানে ভিডিওটি কেমন হবে। তো এখানে
गल मान मेरी, मेहमान मेरी, तू है जान मेरी, हुसन तेरा तौबा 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 तौबा।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা ভিডিওটি কত সুন্দরভাবে কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। আর এই ধরনের ভিডিও বানিয়ে কিন্তু আপনার চ্যানেলও দ্রুত গতিতে কিন্তু ছুটতে শুরু করবে। তো দেরি না করে যান আর এক্ষুনি এই ধরনের ভিডিও তৈরি করতে শুরু করুন।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন, আর এই Tech Booma চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।